যারা সোলার প্যানেল ব্যবহার করতেছেন তাদের জন্য খুবই খুবই দরকারি একটা প্রোডাক্ট এটা। এটা দিয়ে আপনি দেখতে পারবেন সোলার প্যানেল থেকে কত ভোল্ট আসছে এবং কি ওই প্যানেল থেকে কত অ্যাম্পিয়ার খরচ হচ্ছে, মানে আউটপুটে যে মোটরটা চালাইছেন বা লাইট জ্বালাইছেন কত অ্যাম্পিয়ার যাচ্ছে এখান থেকে, এটা দেখতে পারবেন। এবং কি ছোটো বড় যে কোনো ব্যাটারি আপনারা দেখতে পারবেন কত ভোল্ট আছে এবং কি ওই ব্যাটারি থেকে কত অ্যাম্পিয়ার খরচ হচ্ছে, সরাসরি এই মিটারের মাধ্যমে দেখতে পারবেন। তো যারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা এই সংযোগটা কীভাবে দিতে হয়, এখানে পাঁচটা তার কীভাবে সংযোগটা দিতে হয় আমরা এখনই দেখব। এই ধরনের যে কোনো প্রোডাক্টই আমাদের কাছে পাবেন, সেন্সর থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট। আপনার যেই প্রোডাক্টটাই পছন্দ হোক না কেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের ভিতরে আপনার প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছে যাবে। তিন ভোল্ট সাবমার্সিবল পাম্প থেকে শুরু করে বিভিন্ন ধরনের ওয়াটার পাম্প আমাদের কাছে পাবেন, যেমন car wash pump, spray pump এবং কি ওয়াশিং মেশিনের পাম্প এবং কি ওই যে তেল তোলার জন্য সাবমার্সিবল পাম্পগুলো, মানে বিভিন্ন ধরনের পাম্পই পাবেন, ইয়ার পাম্প সহ যে কোনো ধরনের প্রোডাক্টই আপনার যেটাই লাগবে ছবি তুলে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। যে কোনো মোটরও আমাদের কাছে পাবেন। মিটারের সিকোয়েন্স যে তিনটা তার আছে, লাল, কালো, হলুদ। লাল তারটা হলো প্লাস, আমরা লাল তারটা লাগাবো ব্যাটারির প্লাস লাইনে অথবা সোলারের প্লাস লাইনে, মানে প্লাস যেটা এটা হইলো লাল। তো লালটা লাগানো শেষ। এখন আমরা যে কালো তারটা আছে, মানে ব্যাটারি এবং কি সোলার যে কোনোটাই হোক, এই যে লাগানোর পরেই আমাদের মিটারে শো করছে, মানে জিরো জিরো দেখাচ্ছে। এখন কিন্তু ডিসপ্লেতে কোনো বোল্ট দেখাচ্ছে না। যদি আমরা বোল্ট শো করতে চাই তাহলে হলুদ যে তারটা আছে এটা আমরা বোল্টের লাল যে তারটা আছে এবং কি ব্যাটারি হোক আর সোলার হোক, লাল যে তারটা আছে এটার সাথে লাগিয়ে দেব। এটার সাথে লাগিয়ে দেওয়ার পরে বোল্টটা দেখাবে এখানে যত বোল্ট আছে, মানে আপনার ব্যাটারিতে হোক আর সোলারে হোক যত বোল্ট আছে এই বোল্টটা এখানে শো করবে। মানে লাল কালো হলো ডিসপ্লে পাওয়ার, আর হলুদ যে তারটা এটা হলো আপনার কত ভোল্ট আছে এটা দেখাবে। দেখুন এখানে বারো পয়েন্ট টু ভোল্ট আছে, এটা আমি একটা পাওয়ার সাপ্লাই দিয়ে চালাচ্ছি, এটা দেখুন বারো পয়েন্ট টু। এখন যদি আমরা শো করতে যাই অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার শো করতে হলে এখানে আরও দুইটা তার রয়েছে। এই দুইটা তারের সংযোগ কীভাবে দেবো আমরা এখনই দেখব। এখানে আমি একটি আঠারো ভোল্টের সেভেন সেভেন ফাইভ মোটর নিছি, এটা লোড ছাড়া কত অ্যাম্পিয়ার নেয় আমরা এখনই দেখব। আমরা একটি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে মোটরটা চালাচ্ছি। এখানে দেখুন বারো ভোল্ট টু পয়েন্ট ছিল, এখন বারো ভোল্ট ওয়ান পয়েন্ট হয়ে গেছে, মানে লোডের কারণে এক পয়েন্ট কমে গেছে। আর ওয়ান পয়েন্ট বিরানব্বই অ্যাম্পিয়ার দেখাচ্ছে এখানে, মানে খালি মোটর চলতেছে এখানে ওয়ান পয়েন্ট বিরানব্বই অ্যাম্পিয়ার দেখাচ্ছে, মানে টু অ্যাম্পিয়ারের কাছাকাছি। তো দেখুন সংযোগটা আমরা কিভাবে দিলাম, যে দুইটা তার রয়েছে, কালো যে তারটা এটা ব্যাটারির কালো তারের সাথে লাগালাম বা সোলারের কালো তারের সাথে লাগালাম, আর যে লাল তারটা আছে এটা মোটরের কালো তারের সাথে লাগালাম, মানে এটাই কালো, এটা সরাসরি আপনার মোটরে ঢুকছে। আর মোটর থেকে আরেকটা যে তার আছে লাল তারটা, এটা সরাসরি আমরা ব্যাটারির দেখুন লাল তারের সাথে লাগিয়ে দিছি। এই যে মিটারে যে দুইটা তার ভোল্ট এবং কি পাওয়ার, এই দুইটা তারের সাথে এবং কি এই পাওয়ার সাপ্লাইয়ের যে তারটা আসছে এখানে ব্যাটারি এবং কি আপনার সোলার প্যানেল যেটাই হোক, মানে লাল যে তারটা আছে এটার সাথে আমরা মোটরের একটা সংযোগ দিয়ে দিলাম, আর কালো তারটা এই যে সোলার বা ব্যাটারির একটা তারের সাথে লাগাই।